হ্যাঁ, বাজান বাজান, সুন্দর করে বাজান। আপনার বাসা কই?
বাসা হাইকোর্ট স্টাফ করে, হাইকোর্টে।
ঠিক আছে।
ভাই, আপনার লাইনটা কাটছেন না, আমি দুইটা কথা বলবো। বাইরে যখন করবেন, আমার ঢাকা হাইকোর্ট স্টাফ কোয়ার্টার, আমি জিপিও থানা একটা শাহবাগ থানায় করছি, যাই বলে জিপিও থানা।
হ্যাঁ হ্যাঁ।
আমার বাড়ি বিবাড়িয়া, আমি ছোট থেকেই বড় হয়েছি সেই যে জঙ্গলে। তাই আমার আটটা দেখতে পাচ্ছেন, হয়তো ডিসকভারও মনে দেখছেন, মানবিক পুলিশ সক্কত চারে এটা আমাকে ডিসকভারে দিয়েছিল। আমাদের একটা হাত একটা টিমার অপারেশন করছিলাম, তাই ওই যে অ্যাম্বুলেন্স গাড়ি দিয়ে স্টুডেন্ট ছাত্ররা গরিবের স্টুডেন্ট বিভিন্ন জায়গায় আমরা দুই হাজার সাতে দেখলাম এই চিকিৎসা করতে। আমি গরিব মানুষ হিসেবে আমি বলছি সরকারি চিকিৎসা আমি করি, করতে যাই সেটা ওইটা পত্রিকা তো আসছিল, আমি ওখান থেকে কোনো অনুদান পাইলাম না। মানবিক পুলিশ সক্কত চারে আমার বলছিল, তালুকদার তোমার তো কয়েকটা টাকা কয়েকটা জায়গার থেকে আসছে। ওর কিছুদিন ছয় সাত মাসের ভিতরে শুনে ওনার চাকরি নেই, যে আমার যে টাকাটা যে মানবিক পুলিশের ফান্ডে দাম করা পুলিশ লাইন উনি আগে ছিল, এখন দ্বিতীয়বার উনি ফেনীতে টেস্টমিটার হয়েছিল। তাই আমাকে মনে হয় ঢাকা শহরের মনে হয় বাকি নাই কোনো শিল্পপতি আমাকে চিনে না, অনেক মানুষই আমাকে চিনে, অজিত তালুকদার। তাই আমি একটা বিশ নম্বর ওয়ার্ডে ভোটার হয়েছি, অনেক মানুষই জানে, মানুষ উপকারেই আসছি। এই যে আমার এই যে দেখেন আমার ভাই বারাদা কেউ ডেকোরেশনের ফুলের ব্যবসা করে, এই যে পিডব্লিউডির আন্ডারের একজন স্টাফ, এই কেন পিডব্লিউডির আন্ডারের স্টাফ, সবাই আমাকে চিনে। তাদের ভালোবাসার দ্বারাই কোনো সময় আমার একটা ইংলিশের দাম ছিল বিয়াল্লিশশো টাকা, আমি ম্যানেজ করতে পারি না, আমার ভাই বারাদা আমাকে দিয়েছে। আমার কোনো ব্যবসা একটা ছিল ফুলের দোকান, তখন আমার এই শিশু পার্কটা চালু থাকতে দুইটা ডালাও ছিল। তাই আমার এটা এলোমেলো হওয়ার পরে আমি মনে মনে রাস্তা দিকে উঠে গেলাম। আমার মেয়েটা এসএসসি পাস পাস করছে, ছেলেটা টুতে। আজকে আমি একটা অসহায়ের মতন একটা জীবনযাপন করছি। প্লাস্টিক।